জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত আজকে ইমাম ও ওলামা সম্মেলন। উপস্থিত রয়েছেন উত্তরবঙ্গের প্রখ্যাত আলেমে দ্বীন, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েবে আমির হযরত মাওলানা আব্দুল হক আজাদ সাহেব হুজুর। উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, সম্মানিত ওলামা একরাম। আজকে আমাদের প্রোগ্রামটা হলো ইমাম ও ওলামা সম্মেলন। ইমাম, আমরা এক কথায় যদি বলি, ইমাম অর্থ হলো নেতা। আজকে হচ্ছে হলো নেতাদের নিয়ে সম্মেলন, কি বলেন ঠিক কিনা? জাগতিক যে নেতা আছে তাদের কথা কয়জনে শোনে, কিন্তু আপনাদের কথা শোনার জন্য মানুষ প্যান্ডেল টানিয়ে রাতভর মাহফিল করে নিঃশব্দে বসে থাকে শুধু আপনাদের বক্তব্য শোনার জন্য। শুধু তাই নয়, প্রত্যেক শুক্রবার জুমার দিন নামাজের আধা ঘন্টা, পৌনে এক ঘন্টা, এক ঘন্টা আগে এসে নিশ্চুপ নিঃশব্দে বসে থাকে শুধু আপনাদের মুখনিসৃত বক্তব্য শোনার জন্য। কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আপনাদের কথা শোনার জন্য যদি এ জাতি তাকিয়ে থাকে, তাহলে আপনাদেরও অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং কর্তব্য রয়েছে এ জাতিকে নিয়ে। কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আপনাদেরকে জাতিকে দিক নির্দেশনামূলক বক্তব্য দিতে হবে, জাতিকে উদ্বুদ্ধ করতে হবে, জাতিকে নিয়ে একটা ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য একটা পরিবেশ তৈরি করতে হবে। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? আমরা কেন ইসলামী হুকুমত প্রতিষ্ঠা চাই? এক কথায় বলতে পারি, ইসলামী হুকুমত আমরা এজন্যই চাই যে ইসলামই পারে মানুষের জীবনে স্থায়ী শান্তি এবং মুক্তি দিতে। ইসলাম ছাড়া কোনো তন্ত্র এবং মন্ত্র মানুষের জীবনে স্থায়ী শান্তি এবং মুক্তি দিতে পারে না এবং আসবে না। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? প্রিয় ভাইয়ের আমার, আমরা দেখেছি একাত্তর থেকে নিয়ে বর্তমান পর্যন্ত প্রায় চুয়ান্ন বছর এই বাংলাদেশ আওয়ামী লীগ শাসন করেছে, বিএনপি করেছে, জাতীয় পার্টি করেছে, বিভিন্ন সময় তত্ত্বাবধায়ক সরকার করেছে, ফখরুদ্দিন মঈনুদ্দিন করেছে, কিন্তু এদেশের মানুষ প্রকৃতপক্ষে শান্তি পায়নি, মুক্তি পায়নি। প্রত্যেকটা সময় ধর্ষণ ছিল, খুন ছিল, জেনা ব্যভিচার ছিল, দুর্নীতি ছিল, ত্রাণের টাকা মেরে খেত, রাস্তার টাকা মেরে খেত, কাবিকার টাকা মেরে খেত, কিন্তু এর সুষ্ঠু বিচার পর্যন্ত বাংলাদেশে হয় না। কথা ঠিক কিনা ভাই আমার? একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছিল একটা সাম্য এবং মুক্ত স্বাধীন একটা বাংলাদেশ আমরা চেয়েছিলাম, যেখানে আমরা অর্থনৈতিক মুক্তি পাবো, যেখানে প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে প্রত্যেকটা কথা তার স্পষ্টভাবে বলতে পারবে। কিন্তু একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত আমরা দেখেছি আমরা কোনো কথা বুক ফুলিয়ে মানুষের সামনে বলতে পারি নাই, আমাদের টুটিকে চেপে ধরা হতো। কথা ঠিক কিনা বন্ধুরা আমার?
প্রিয় ভাইয়েরা আমার, চব্বিশ পরবর্তী এখন যে সময়টা এসছে, এই সময় সবচেয়ে উর্বর সময়, সবচেয়ে মোক্ষম একটা সময়। এই সময়ে আপনারা যদি আপনাদের মেহরাব থেকে, আপনাদের মেম্বার থেকে আওয়াজ তুলতে পারেন যে একাত্তর থেকে এই চব্বিশ পর্যন্ত প্রায় চুয়ান্নটা বছর আমরা দেখেছি এদেশের মানুষ শান্তি এবং মুক্তি পায় নাই। অতএব এদেশের মানুষের যদি শান্তি এবং মুক্তি পেতে চান আপনারা, তাহলে ইসলামী হুকুমত ছাড়া এর বিকল্প কোনো কিছু নাই। কথা ঠিক কিনা ভাইয়েরা আমার? প্রিয় ভাইয়েরা আমার, আজকে ইমাম এবং ওলামা সম্মেলনে আমাদের মুহতারাম প্রধান অতিথির সামনে আপনারা কি ঐক্যবদ্ধভাবে শপথ করতে পারেন কিনা যে আসুন আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চাই। এই শপথ কি আপনারা করতে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, যেহেতু প্রধান অতিথি বক্তব্য দিবেন, সংক্ষেপে আর দুই একটা কথা বলি। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের এই সিরাজগঞ্জ সবসময়ের জন্য একাত্তর থেকে বর্তমান পর্যন্ত বৈষম্যের শিকার হয়ে এসছে। এখন পর্যন্ত এই সিরাজগঞ্জে আমরা শিল্প পার্ক দেখতে পাই নাই। একটা শিল্প পার্ক হচ্ছে যমুনার তীরে, কিন্তু একটা শিল্প পার্ক করতে কেন এত বছর সময় লাগে সেটা হলো আমাদের প্রশ্ন। যদি সিরাজগঞ্জে গার্মেন্টস হতো তাহলে আমাদের যে অসংখ্য বেকার ভাইরা রয়েছে, যারা রাস্তা আজকে ঘুরে ঘুরে খাচ্ছে, তাদেরকে ঢাকায় গিয়ে পথে পথে ঘুরতে হতো না। যদি সিরাজগঞ্জে গার্মেন্টস আসতো তাহলে এই সিরাজগঞ্জটা উন্নয়ন হতে হয়ে যেত। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? প্রিয় ভাইয়েরা আমার, একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত এখনো সিরাজগঞ্জে অনেক অপরচুনিটি আছে যে গার্মেন্টস সেক্টর উন্নত হওয়া, কিন্তু এখানে গ্যাস সংযোগ নাই, শিল্প গ্যাস নাই। যদি শিল্প গ্যাস আসতো তাহলে সিরাজগঞ্জটা উন্নত হয়ে যেত। এই শাহজাদপুর, এই উল্লাপাড়া, এই বেলকুচি, যেখানে বিশাল একটা সম্ভাবনাময় এলাকা রয়েছে, এখানে যদি শিল্প গ্যাস আসতো এখানকার মানুষগুলোর অসংখ্য বেকারের যুবকের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হতো। এই দেখেন সিরাজগঞ্জ রোডে যে ইন্টারচেঞ্জ হচ্ছে, ইন্টারচেঞ্জ হতে এতদিন সময় লাগে কেন? এক কথায় বলতে চাচ্ছি, প্রত্যেকটা সেক্টরে দুর্নীতিবাজ এবং চোর এবং এই লুটেদের কারণে প্রত্যেকটা উন্নয়ন থমকে গিয়েছে। এই উন্নয়নের চাকাটা যদি আপনারা ঘোরাতে চান, ওলামায়ে কেরামের নেতৃত্ব ছাড়া কখনোই সম্ভব না, সম্ভব না, সম্ভব না।